দিন ইসলাম, দিন ইসলাম, ওলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। সাদপন্থীদের রাস্তা নাই, সাদলীগের রাস্তা নাই, চালিয়ে দাও, চালিয়ে দাও, সাদলীগের রাস্তা নাই, নোয়াখালীতে রাস্তা নাই, সাদলীগের রাস্তা নাই, নোয়াখালীতে রাস্তা নাই। ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আমরা দাঁড়ান, এই হাঁটেন, আমরা হাঁটেন।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, সাদলীগের ফাঁসি চাই, বাংলাদেশে হবে না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে,
আমরা আরো পিছনে যান।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, সাদপন্থীদের ফাঁসি চাই,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই,
ফাঁসি, ফাঁসি চাই।
আরো পরে, আরো পরে, এই আরো পরে, আরো পরে বাইরে, পিছনে, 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 এই আরো পরে।
ইসলাম, দিন ইসলাম, ওলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। সাদলীগের রাস্তা নাম, চালিয়ে দাও, চালিয়ে দাও, সাদলীগের রাস্তা নাম।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন জামিনে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন জামিনে?
খুনি কেন জামিনে? সাদপন্থীদের ইজতেমা
এই বাংলায় হবে না,
টঙ্গী মাঠে হবে না। সাদপন্থীদের আস্তানা এই বাংলায় রাখবো না। সাদপন্থীদের আস্তানা এই বাংলায় রাখবো না। নোয়াখালীতে চলবে না সাদপন্থীদের কার্যক্রম করতে দেওয়া হবে। সাদ সাহেবের নির্দেশ, মহাজুরের বক্তব্য, সব কিছু মিলিয়ে তারা টঙ্গী মাঠে হামলা করে আমাদের চারজন ভাইকে খুন করেছে, একজন ভাইকে জবাই করে হত্যা করা হয়েছে। আমরা যখন সারা বাংলাদেশ থেকে প্রতিবাদ তুলেছি তখন তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে ইতিমধ্যে তাদের মধ্যে থেকে 23 জনকে জামিন দেওয়া হয়েছে। আমাদের স্পষ্ট প্রশ্ন তত্ত্বাবধায়ক সরকারকে বলে দিচ্ছি, আপনি কি আমাদের সাথে খেলা খেলছেন? খেলা খেলছেন? ওই কারণে স্পষ্ট খুনিদেরকে জামিন দেওয়া হয়েছে। আপনাদেরকে প্রশ্ন করছি, অনতি বিলম্বে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দিন। আমাদেরকে বাংলাদেশের ওলামায়ে কেরাম যদি কেন্দ্র সরকার কর্মসূচি ঘোষণা করে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া অচল করে দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকের বিক্ষোভ মিছিলের এই পর্যায়ে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি উপস্থিত ওলামায়ে কেরাম এবং আমার দিন দরদি তাবলীগী ভাইয়েরা, আজকে আমাদেরকে আমরা তাবলীগের লোকেরা কখনো রাস্তায় নামি নাই, কিন্তু খুনি সাদপন্থীরা আমাদেরকে রাস্তায় নামিয়েছে। আমরা তো এক কামল মুসলিমের কথা বলতাম, আমার গায়ে যদি আরেকজনের লাঠি লাগতো আমরা বলতাম আপনি ব্যথা পেয়েছেন কিনা, কিন্তু আজকে এক কামল মুসলিমের বিপরীতে সাদপন্থীরা তাবলীগের নামে আমার ভাইকে জয় করে দিয়েছে। আমরা তাদের এই কার্যকলাপ বরদাস্ত করতে পারি না। আজকে এতদিন হয়ে গেল আমার ভাইকে খুন করা হলো, কিন্তু ওয়াসিফকে এখনো গ্রেফতার করা হয়নি। আমরা ডক্টর ইউনূসের কাছে জানতে চাই, হয়তো সে গ্রেফতার হবে, নয়তো দেশ অচল হয়ে যাবে। আমরা পরবর্তীতে ঢাকা অভিমুখে লং মার্চ ঘোষণা করব। অতএব আজকের এখান থেকে আমরা তার গ্রেফতার করে বিচারের আওতায় এনে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দীর্ঘ করব না। এ পর্যায়ে আমাদের সম্মুখে আখেরি সংক্ষিপ্ত এক মিনিট কথা বলে মোনাজাত করে দিবেন আমাদের সকলের মুরব্বী হেফাজতে ইসলাম বাংলাদেশ নোয়াখালী জেলা শাখার সংগ্রামী আমির, কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা নিজামুদ্দিন হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা নিজামুদ্দিন হাফিজাহুল্লাহ।
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ হাজিরিন, যে টঙ্গীর ময়দানে আমাদের শহীদের রক্তের দ্বারায় রঞ্জিত হয়ে এই পবিত্র জমিন আর সাদপন্থীদেরকে এখানে আসতে দেওয়া হবে না। এই নাফাকদেরকে, এই খুনিদেরকে এই ময়দানে জায়গা দেওয়া হবে না। এটা আমাদের জোর দাবি। তাদের ইজতেমা কোনোভাবেই টঙ্গী ময়দানে হতে পারবে না। সরকারের কাছে আমাদের জোর দাবি, আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আমরা কঠোর কর্মসূচি দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাদপন্থীর ফিতনা থেকে হেফাজত করার তৌফিক দান করুক।
হুজুরে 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 হুজুরে।
দেন দেন দেন।
এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আছেন আমাদের সকলের পরিচিত জমিয়তুল মাদারিসিল কওমিয়া বাংলাদেশ নোয়াখালী লক্ষ্মীপুরের সংগ্রামী সহসভাপতি হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন দাওয়াত ও তাবলীগের মিশন সারা বিশ্বব্যাপী চলে সুন্দর সুচারুরূপে এবং এখলাসের সাথে, একরামের সাথে, একে অপরের সম্মানের সাথে। দুঃখের বিষয়, 18 সাল থেকে দাওয়াত তাবলীগের বিভক্তি যেটা সম্পূর্ণ বাতিল, সম্পূর্ণ সন্ত্রাসী কার্যকলাপে এই একপন্থী তারা সন্ত্রাসী কায়দাকে বেছে নিছে। 18 সালে আমাদের ওলামায়ে কেরামকে টঙ্গীর ময়দানে হামলা করছে এবং ইতিমধ্যে আপনারা জানেন টঙ্গীতে আমাদের ভাইকে আহত করছে, নিহত করছে। গত পরশু দিনও আপনার খুলনাতে খুলনার পীর সাহেবের ভাইকে ঘরে যায় কোবাই তাকে বানিয়ে রক্তাক্ত করছে। আমরা সন্ত্রাসী কায়দায় দিলে কাজ করতে চাই না। আমরা প্রশাসনকে, আইনকে শ্রদ্ধা করি। প্রশাসনের কাছে আমাদের দাবি, এদের সন্ত্রাসী কায়দা পুরো বাংলাদেশ থেকে যেন বন্ধ করে দেওয়া হয়। বিশেষ করে আমাদের নোয়াখালীতে কোন মসজিদে যেন তাদের আস্তানা না হয়, তারা ঠাঁই না পায়। আমরা ইনশাআল্লাহ সকলের উপরে সোচ্চার থাকবো, সচেতন থাকবো। প্রশাসনের ছত্র ছায়া তারা পূর্ব সাবেক সরকারের অধীনে কাজ করছে। এখনো প্রশাসন যদি অন্যায়কে সমর্থন দেয়, আগের যারা অন্যায় করছে, অন্যায় সমর্থন দিছে, ওই গন্ধ আমাদের গাড়ি থেকে যায় নাই। আমরা প্রশাসনকে বলে দিব, আমাদের যদি ওয়ালের সাথে ফিট থেকে যায়, আমরা কোন অবস্থায় তাদেরকে আমরা সাথ দিব না, আমরা দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করে।
এই পর্যায়ে দোয়া মোনাজাত পরিচালনা করবেন আমাদের মুরব্বী হযরত মাওলানা নিজামুদ্দিন হাফিজাহুল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। এ আল্লাহ মেহেরবানি করে আমাদের আশা এই মিছিলকে আল্লাহ কবুল করেন। এ আল্লাহ মেহেরবানি করে সাদপন্থীদের এই ফিতনাকে বাংলাদেশ থেকে আল্লাহ ধ্বংস করে দেন। এ আল্লাহ এই খুনিদের বিচার এই জমিনে করার ব্যবস্থা করে দেন। এ আল্লাহ যে ময়দান পবিত্র হয়েছে শহীদদের রক্তে, এই পবিত্র ময়দানে খুনিদের আল্লাহ ইজতেমা যেন না হইতে পারে, এটার জন্য আমরা সব সোচ্চার থাকবো। সরকারের কাছে আল্লাহ আমরা দাবি জানাইতেছি, আল্লাহ তুমি আমাদের দাবিকে গ্রহণ করি আল্লাহ এই বাতিল ফেরকাকে এই জমিন থেকে নিষ্পেষিত করে দেন।
ইয়া আল্লাহ, আমাদের এই ইজতেমাকে আনেওয়ালা ইজতেমা একটাই হবে আল্লাহ, 31/1-2 জানুয়ারির ইজতেমাকে কবুল করেন। এ আল্লাহ, ইজতেমাতে বেশি বেশি শিরকত করার আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সকলে।